হবে।
স্টোন বডি, পাথর বডি, 100% পাথর, ন্যানো পলিশ।
আচ্ছা, এগুলোর হচ্ছে কোয়ান্টিটি কেমন না দেওয়া যাবে?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে এক একটা।
এক একটা 2000 স্কোয়ার ফিট
এই যে মার্বেল শেডের মধ্যে
মার্বেল শিটের মধ্যে না? আচ্ছা, খুবই চমৎকার দেখতে পাচ্ছি। এটার কোয়ান্টিটি কেমন আছে?
এটা কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে এখন পর্যন্ত।
2000 স্কোয়ার ফিট পর্যন্ত। যে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক
গোল্ডেন ফাইবারের মধ্যে মার্বেল শেডে দেখেন একদম
খুবই সুন্দর। আচ্ছা,
আর এক আপডেট, এটা একবার 2025 সালের নতুন মডেল।
2025-এর নতুন মডেল।
হ্যাঁ, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 10-16 53 টাকা। আচ্ছা, এই যে 10-16 যে সাইজ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 53 টাকা করে স্কোয়ার ফিট রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু একটা স্টক লটের সরাসরি গোডাউনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের কাছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে টাইলসের কালেকশন আছে, স্টক লটের টাইলস। যারা হচ্ছে আপনারা স্টক লটের কার্টুন টাইলস গুলো চাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টক লটের কার্টুন টাইলস গুলো আছে তাদের কাছে অ্যাভেলেবেল। আর এগুলো একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু তাদের কাছে এ গ্রেডের wall tiles গুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সেগুলোও কিন্তু হচ্ছে ক্রয় করতে পারেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড়ে সাদি এন্টারপ্রাইজে। সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপটি। আর এই শপে আসলেই পেয়ে যাবেন আমাদের কামাল ভাইকে। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে আবার আসলাম।
জি,
তো আজকে কালেকশন গুলো কেমন থাকবে আর প্রাইস গুলা কেমন?
আজকে অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন, হিউজ পরিমাণ।
অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অলরেডি কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হচ্ছে কামাল ভাই সাজায় রাখছে কালেকশন গুলা। তো আজকে রেট গুলা কেমন থাকবে ভাই?
রেট থাকবে 75 টাকা স্কোয়ার ফিট, আর রমজান মাস উপলক্ষে আর 1 টাকা ছাড়।
1 টাকা ছাড়, আর একটু ছাড় দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, 1 টাকা ছাড়, আর একটু ছাড় হবে BappaRaj vlogs বলে, ব্লগের কথা বললে আরো 1 টাকা ছাড়, অর্থাৎ 2 টাকা ছাড় থাকবে রমজান মাস উপলক্ষে।
আরো 1 টাকা 73 টাকা করে থাকবে।
73 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, 24-24 টাইস, মাত্র 73 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন,
আচ্ছা, প্রথমে আমরা একটু 24 24 টাইলস মাত্র 73 টাকা। এগুলো সব স্টক লট থাকবে।
সব স্টক লটের।
আচ্ছা, সব স্টক লটে থাকবে। আচ্ছা, এরপরে কি এগুলো তো সব স্টোন বডি হবে।
স্টোন বডি, পাথর বডি, 100% পাথর, ন্যানো পলিশ।
আচ্ছা, এগুলোর হচ্ছে কোয়ান্টিটি কেমন না দেওয়া যাবে?
কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে এক একটা।
এক একটা 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, 2000 স্কোয়ার ফিট হইলে সে নিতে পারবে আর কি।
আজকে নিতে পারবে।
আচ্ছা, এরপরের কি কালেকশন আছে ভাই, আমরা একটু দেখি।
এরপরে এই যে দেখেন খুব সুন্দর কেমন, হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর মার্বেল ফাইবারের, মানে হোয়াইটের মধ্যে একটা মার্বেল শেড, মার্বেল শেডের মধ্যে না?
এর মধ্যে
আচ্ছা, খুবই চমৎকার দেখতে পাচ্ছি। এটার কোয়ান্টিটি কেমন আছে?
এটা কোয়ান্টিটি 2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে এখন পর্যন্ত, আপনারা চাইলে আজকে নিতে পারবেন।
2000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে মাকুসার মধ্যে খুব সুন্দর মার্বেল শেডের,
আচ্ছা, আজকে নেওয়া যাবে। মার্বেল শেডের খুবই চমৎকার টাইলস দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs এবং রমজান মাস বলে কালো 2 টাকা ছাড়, 73 টাকা পেয়ে যাবেন।
আরো 2 73 টাকা করে। আচ্ছা, এটা কি ফিক্স থাকবে নাকি আরো একটু কম টম রাখা যায়?
না, এটাই ফিক্স থাকবে।
এটাই ফিক্স থাকবে।
হ্যাঁ, একদম কার্টুন করা ফ্রেশ মাল পাবেন।
আচ্ছা, এটাই ফিক্স।
এই যে দেখেন গোল্ডেন ফাইবারের মধ্যে মার্বেল শেডে দেখেন একদম
আর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কি সেম?
সেম প্রাইস থাকবে আমাদের।
সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, এই যে এটা তো আরো সুন্দর, আরো আপডেট, এটা একবার 2025 সালের নতুন মডেল।
আচ্ছা, এটা তো আরো সুন্দর, 2025-এর নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন মডেলটা কত রাখবেন?
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট। রমজান মাস উপলক্ষে ১ টাকা ছাড়, BappaRaj vlogs দেখলে আরো ১ টাকা ছাড়।
আরো 1 টাকা ছাড়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা নুড়ি পাথরের মধ্যে, নুড়ি পাথরের মধ্যে যারা
নুড়ি পাথরের মধ্যে মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট। রমজান মাস উপলক্ষে ১ টাকা ছাড়, BappaRaj vlogs দেখে আসলে আরো ১ টাকা ছাড়, ২ টাকা ছাড় পাবেন মার্বেল শেডের মধ্যে।
2 টাকা ছাড় টোটালে। এই যে একটা মার্বেল শেডের মধ্যে দেখছি খুবই সুন্দর, মার্বেল শেডের মধ্যে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এবং সুন্দর।
এই যে দেখেন,
এটাও সেম থাকবে, এটা সেম প্রাইস থাকবে।
সেম থাকবে, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি গোল্ডেন শেপের মধ্যে,
এই যে আরেকটা খুব সুন্দর, পুরা গোল্ডেন।
পুরাই গোল্ডেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন শেপের মধ্যে। এটা প্রাইস কেমন রাখবেন?
সেম প্রাইস থাকবে আমাদের এখানে, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে আপনাদের কাছে।
হ্যাঁ, এই যে আরেকটা খুব সুন্দর কালার।
আচ্ছা, সেম প্রাইস থাকবে। আচ্ছা, এইটা একটা সুন্দর, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে, এটা কোয়ান্টিটি কত থাকবে?
এটা কোয়ান্টিটি 1800 আছে এখন।
1800 আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে স্টকে 1800 আছে, আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এরপরে যে আরেকটা off white colour, off white মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে? off হোয়াইটের মধ্যে কত করে রাখবেন এটা? 24-24 মাল মাত্র 60 টাকা। কি বলেন ভাই, মাত্র 60 টাকায় 24-24 কার্টন স্টক লটের।
হ্যাঁ, মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিট নিতে পারেন। কার্টুন মাল। হ্যাঁ, কার্টুন করা মাল, স্টক লটের।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি কি মডেল বলে ভাই? এটা
এটা বলে নতুন কাঁচ ভাঙ্গা বলে এটা,
কাঁচ ভাঙা মডেল বলে না? এটা কত থাকবে?
মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর রমজান মাস উপলক্ষে ১ টাকা ছাড়, BappaRaj vlogs দেখে আসলে আরো ১ টাকা ছাড়, ২ টাকা ছাড় টোটালি।
আরো ছাড় আছে 2 টাকা, 2 টাকা ছাড় টোটালে। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার।
এই যে আরেকটা, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেম থাকবে 73 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, 16-16 কি কালেকশন আছে আপনার কাছে?
তাছাড়া 16 16, এই যে সুন্দর সুন্দর খুব কালেকশন আছে। এগুলো হলো ইনটেক কার্টুন মাল থাকবে, মাল ফ্রেশ থাকবে একদম।
ফ্রেশ থাকবে।
মাত্র ৫৩ টাকা স্কোয়ার ফিট, রমজান মাস উপলক্ষে ১ টাকা ছাড়।
এটা কি এ গ্রেড মাল?
এটা হলো কার্টুন মাল, বি গ্রেডের, বি গ্রেডের কার্টুন মাল, একদম একটা মালও ভাঙা থাকবে না, একদম ফ্রেশ থাকবে।
বি গ্রেডের কার্টন। আচ্ছা, এত দাম বেশি কেন বি গ্রেডের মালের ভাই? এগুলো তো এ গ্রেড পাওয়া যাবে এই দামে।
এ গ্রেড হলো ৬৫ টাকা স্কোয়ার ফিট, আমি দিচ্ছি মাত্র ৫৩ টাকা স্কোয়ার ফিট, ৫৩ টাকা।
আপনি কত দিচ্ছেন? 52 টাকা, 52 টাকা।
BappaRaj vlogs দেখিয়ে বা রমজান মাস উপলক্ষে ১ টাকা ছাড়, ৫২ টাকা। এই যে আরেকটা কালার,
আচ্ছা, এই যে এটা কত করে রাখবেন?
এটা রাখবো হলো মাত্র ৬০ টাকা স্কোয়ার ফিট, ৬০ টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা স্কোয়ার। এইটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা এ গ্রেড, এটা এ গ্রেড।
এটা এ গ্রেড না? এ গ্রেড, এই জন্য দামটা একটু বেশি, 60 টাকা।
হ্যাঁ, এই যে একটা মাত্র ৫৩ টাকা, BappaRaj vlogs এবং রমজান মাস উপলক্ষে আর ১ টাকা ছাড়, ৫২ টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে, 52 টাকায় অফ হোয়াইট পাবেন। এটা তো মার্বেল শেডের মধ্যে, এটা সুন্দর, এটা চমৎকার দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা মার্বেল শেডের মধ্যে। হ্যাঁ,
এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে ৫৩ টাকা স্কোয়ার ফিট, রমজান মাস উপলক্ষে এবং BappaRaj vlogs দেখে আসলে ১ টাকা ছাড় থাকবে, মাত্র ৫২ টাকা স্কোয়ার পেয়ে যাবেন।
1 টাকা ছাড় থাকবে। আচ্ছা, এইটা মডেল দেখতে পাচ্ছি, এটা কি, এটা কি কোম্পানির?
এই যে আরেকটা সেম প্রাইসে পাবেন এটা। এটা হলো সানিতা কোম্পানির,
এটা কি স্টোন বডি?
না এটা হলো ফোর সিলিং বলে, ফোর সিলিং, মাত্র ৫৩ টাকা স্কোয়ার ফিট।
ফোর সিলিং না? ফোর সিলিংটা এটা কত করে রাখবেন? 53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা খুব সুন্দর চমৎকার মাল, এগুলো আপডেট গুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র টাকা স্কোয়ার ফিট।
এটা আপডেট না? এটা কত করে রাখবেন? মাত্র 53 টাকা।
এই যে আরেকটা কালার আছে,
এটা চারটা মিলা কিন্তু একটা সেট হয়।
হ্যাঁ সেট হবে,
এটা হচ্ছে কারণ এই বক্স বক্স গুলো, এই সেট সেট গুলো কিন্তু মিলে যাবে নাকি?
মিলে যাবে, এই ফাইবার গুলো মিলে যাবে।
ফিল্ম মিলে যাবে। এটা কত করে রাখবেন?
এটা 53 টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs এবং রমজান মাস বলে তার 1 টাকা ছাড় থাকবে, মাত্র 52 টাকা স্কোয়ার পেয়ে যাবে।
52 টাকা রাখবেন। আপনার পিছনে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি।
ওয়ালের কালেকশন আমাদের কাছে 10-16 সাইজ আছে। এই যে 10-16 এ গ্রেডের মাত্র 53 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, মাত্র 53 টাকা।
আচ্ছা, এই গ্রেডের মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে পাশেরটা
এই যে এই পাশের গুলো হলো মাত্র 39 টাকা স্কোয়ার ফিট।
39 টাকা, এত বেশি কেন ভাই?
হ্যাঁ, এটা হলো এ গ্রেডের, এটা আসলে 1 টাকা ছাড় থাকবে
একটু কমায় রাখেন। এটা আছে 36 করা যায় না?
না, এটা 36 করা যাবে না, এ গ্রেডের 38 টাকা রাখা যাবে।
আর
36 টাকা আরো আছে 8-12 সাইজ এ গ্রেডের, এই যে এটা নিতে পারবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
এগুলো হলো 10-16 সাইজ, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট।
10 16 53 টাকা। আচ্ছা, এই যে 10 16 যে সাইজ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 53 টাকা করে স্কোয়ার ফিট রাখা যাবে।
হ্যাঁ, তাছাড়া ওই যে ওই পাশে আমাদের এ গ্রেডের 8-12 সাইজ আছে, এটা হলো 12-24, 12-24 মাত্র।
আচ্ছা, এটা কি? এই যে 12 24 এগুলা,
এই পাশের গুলো এ গ্রেডের 8-12 সাইজ মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে 35 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই সকল প্রোডাক্ট গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
হ্যাঁ, যেমন লাস্টিক আছে আমাদের কাছে 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা করে রাখবো।
রাস্টিক। এই রাস্টিক গুলো 40 করে রাখবেন। আচ্ছা, এই রাস্টিক গুলো 40 টাকা। এই পাশে কিছু দেখতে পাচ্ছি 12 24।
এই পাশে 12-24 অল টাইলস, এগুলো হলো 65 টাকা স্কোয়ার ফিট।
এই যে রাস্টিকটা কত রাখবেন?
এটা লাস্টিকটা 60 টাকা রাখবো।
60 টাকা রাখবেন। আচ্ছা, এই পাশে এই যে সুন্দর ডেকো সহ দেখতে পাচ্ছি,
এই ডিজাইনটা এক গ্রেডের ডেকোর সহকারে এটা রাখবো, এইগুলো মাত্র 3000 টাকা মাত্র।
এটা 3000 টাকা সিনারি গুলা।
হ্যাঁ, 6 পিসের সেট 3000 টাকা
আচ্ছা, এই সিনারি গুলা 6 পিসের 3000 টাকা রাখবেন। আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন না।
ভাই। তাছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেটা কিনা ডাবল লেয়ারের ফ্লোরের টাইলস, ডাবল লেয়ারের ফ্লোরের টাইলস, এটা ডাবল লেয়ার।
আরো প্রোডাক্ট আছে, ডাবল লেয়ারের প্রোডাক্ট। এটা ডাবল লেয়ার।
এই যে দেখেন কত সুন্দর থিকনেস, বোঝা যাচ্ছে একদম ডাবল লেয়ার। এই যে দেখেন, হ্যাঁ মাত্র একটা কালার আছে, এই সাদার মধ্যে একটা আছে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডাবল লেয়ার, ডাবল লেয়ার গুলো কত থাকবে প্রাইস ভাই? সাদা।
এই যে 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এই যে নিচের,
এই যে ডাবল লেয়ার, এই যে একটা কালার আছে ডাবল লেয়ার, এই যে আরেকটা কালার আছে, এই যে এখানে আরেকটা কালার আছে, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 85 করে রাখবেন। আচ্ছা, এটা আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের এই জায়গার ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার, বাটারা 12 বিঘার মোড়, সোলমাইদ হাই স্কুলের পিছনে।
আচ্ছা, আপনার হচ্ছে এখানে যদি কেউ ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট গুলো নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দেন বা কি ব্যবস্থা আছে?
সেই ক্ষেত্রে পরিবহনের ব্যবস্থা আছে আমাদের এখানে, আমরা সাথে সাথে পরিবহনের ব্যবস্থা করে দিতে পারবো।
সব পরিবহনের ব্যবস্থা করে দিতে পারবেন। আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান একটু কম বাজেটের মধ্যে, তারা সব ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন সাদি এন্টারপ্রাইজে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।